আমাকে যদি না ডাকে আমি কিছুতেই যাব না। আমি ওই কাউকে তেলবাজি করি, ক্লাব পলিটিক্সে আমি বুঝিও না, আর আমি এসব যেতে চাই। প্লেয়ার যে নেই তা নয়, প্লেয়ার ভালো প্লেয়ার আছে।
যে কজন মুষ্টিমেয় ফুটবলার আন্তর্জাতিক অঙ্গনে ভারতীয় দলের হয়ে সাড়া জাগানো ফুটবল খেলেও পাদপ্রদীপের আলোয় সেইভাবে উদ্ভাসিত হতে পারেননি, অলোক মুখোপাধ্যায় তাদের অন্যতম। অথচ উত্তর চব্বিশ পরগনার প্রত্যন্ত একটি জায়গা থেকে উঠে আসা এই লেফট ব্যাকটির kolkata র ময়দানে ফুটবলার হিসেবে অবস্থান প্রায় চোদ্দ বছরের। এই চোদ্দ বছরের মধ্যে আট বছর মোহনবাগানের সবুজ মেরুন জার্সি পরে, পাঁচ বছর ইস্টবেঙ্গলের লাল হলুদ জার্সি পরে আর এক বছর মোহামেডান স্পোর্টিং এর সাদা কালো জার্সি পরে কাটিয়েছেন। উনিশশো আটাত্তর এবং উনিশশো উনসত্তর সালে খেলেন ইস্টার্ন রেলওয়েতে। উনিশশো আশি সালে প্রদ্যুৎ দত্ত অলোকের মধ্যে প্রচুর প্রতিভার ছাপ দেখে তাকে নিয়ে আসেন জস টেলিগ্রাফে। জহুরির চোখ জগৎ চিনতে ভুল করেনি। মোহামেডান স্পোর্টিংয়ে এক বছর কাটিয়ে তথাকথিত বড় ক্লাবের জার্সিতে অলোক মুখোপাধ্যায় বা অলোক মুখার্জিকে আমরা পেলাম। অনমনীয় ডিফেন্ডার, কিংবদন্তি অরুণ ঘোষের ভাবশিষ্য Aloke Mukherjee মোহামেডানে থাকতেই ভারত সেরা ফুটবলারের মর্যাদা পান। তারপর তাকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। তার ট্যাকল, তার ডিফেন্স, তার গোল লাইন সেভ তাকে অভূতপূর্ব উচ্চতায় নিয়ে যায়। প্রয়াত কোচ প্রদীপ বন্দ্যোপাধ্যায় অলোককে সর্বকালের সেরা ভারতীয় দলে রাখেন। সিনিয়র খেলোয়াড় সুভাষ ভৌমিক তাকে সেরা এশীয় একাদশে রাখেন। উনিশশো একাশি থেকে অষ্টআশি ভারতীয় দলের লেফট ব্যাকের জায়গাটি কার্যত কিনে নিয়েছিলেন অলোক। কোচ হিসেবেও তার সাফল্য অবারিত। তিন বড় ক্লাবকেই কোচিং করিয়েছেন। তার কোচিংয়ে দু হাজার তিন সালে মোহনবাগান চিরপ্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গলকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। সন্তোষ ট্রফিতে বাংলা দলের কোচ, ভারতীয় অনূর্ধ্ব কুড়ি দলের কোচ, সিনিয়র ভারতীয় দলের কোচ কি না হয়েছেন অলোক। এখন কিছুটা অভিমানী ফুটবল থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছেন এই সুভদ্র ফুটবলারটি। যেতে পারি কিন্তু না ডাকলে যাব কেন? অভিমানে নিজেকে কিছুটা দূরে সরিয়ে রাখলেও ভেটারেন্স ক্লাবের সচিব তিনি। ক্লাব থেকে পয়সা নিয়েছেন, চুটিয়ে খেলেছেন। ক্লাব এই রাজনীতিতে জড়াতে চান না। তাই মোহনবাগান নির্বাচনে কোনো একটি পক্ষের আমন্ত্রণে সাড়া দেননি। ইস্টবেঙ্গল ক্লাব যোগ্য সম্মান দেয় বলেই ওই ক্লাবের একটি কমিটিতে আছেন অলোক। আইএফএ সম্মান দিয়ে ডেকেছিল বলেই তিনি আইএফএর কোচিং কমিটির সদস্য। জীবনে কোনোদিন এক পয়সা ঘুষ খাননি, পানশালার চৌকট পেরোননি। প্রথম জীবনে ইছাপুর স্টেশনের এক মোটবাহক বেনারসি লালের দলে হাত পাকালেও অলোক এক অদ্ভুত মূল্যবোধে সমৃদ্ধ। সেই মূল্যবোধ হলো শির দ্বারা অবিকৃত রাখার, শির দ্বারা বিক্রি না করার। এখনো শির দ্বারা উঁচু রেখেই অলোক চলেন। Nonsense জেসির এই পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের সঙ্গে রয়েছেন Aloke Mukherjee, যিনি চোদ্দ বছর kolkata র ফুটবলের নাগারের সঙ্গে খেলেছেন এবং তিনি সুনামের সঙ্গে খেলেছেন। একবার ভারত সেরা ফুটবলার হয়েছেন। সেই Aloke Mukherjee আমাদের সঙ্গে রয়েছেন। অলোক, তোমাকে স্বাগত No nonsense জেসিতে। প্রথম যে কথাটা বলবো সেটা হচ্ছে মোহনবাগান নির্বাচন এসে গেল। মোহনবাগান নির্বাচনে তোমার কাছে কোনো অফার আসেনি কোনো দলের প্রচারের জন্য?
হ্যাঁ, বলেছিল, নিঃসন্দেহে আমি মিথ্যাটা কেন বলবো, অফার বলার মানে ক্যাম্পেনিং করার জন্য আমি যাইনি। তার কারণ হলো আমি ইস্টবেঙ্গল এক্সিকিউটিভ কমিটিতে আছি, তো আমরা কমিটিতে আছি, যেহেতু আমি, কৃষ্ণেন্দু, প্রশান্ত দার আমরা কেউ যাইনি। সুতরাং আর অ্যাকচুয়ালি আমি ফুটবল খেলেছি, ক্লাব পলিটিক্সে আমি যেতে চাই না। প্রথম কোশ্চেন হলো আমরা তো ফুটবল খেলেছি, তখনকার যা পয়সা বিনা পয়সা তো খেলিনি।
হুম হুম
সুতরাং ক্লাবেরও দায়বদ্ধতা ছিল, আমারও দায়বদ্ধতা ছিল। সুতরাং আমার এই এই ক্লাব পলিটিক্সে যাওয়ার আমার ইচ্ছে নেই। আমি কোনো পলিটিক্সে যাইও না, দেখবে না তুমি আমাকে, আমি আমার মধ্যে থাকি। কারণ আমার এখানে গেলে আর একটা গ্রুপ আছে, কাদের কি গ্রুপ আছে তো জানি না। আমাকে মনমান সমর্থক এরা ভালোবাসে, ইস্টবেঙ্গল সমর্থক ভালোবাসে। এই ভালোবাসাটা যখনই আমি এক পক্ষে গিয়ে ক্যাম্পেনিং করব, অপর পক্ষ তো আমার শত্রু হয়ে যাবে না। সুতরাং আমি এইটাতে বিশ্বাসী নই।
তোমার খেলার কেরিয়ারে মোহনবাগানে খেলার সংখ্যাটা বছরটা বেশি ইস্ট বেঙ্গলের তুলনায়, কিন্তু তুমি ইস্ট বেঙ্গলের এক্সিকিউটিভ কমিটির মেম্বার, ব্যাপারটা
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা দেখো, নিতুদা আমাদের এটা করেছে। সুতরাং ইস্টবেঙ্গল কম খেললো, ইস্টবেঙ্গল অ্যাকচুয়ালি সমস্ত ব্যাপারে কিন্তু আমাদের ডাকি, যেটা আমরা মোহনবাগান খেলে পাই না। কারণ আমি লাস্ট যখন মোহনবাগান খেলেছি সেই বছর আমি বেস্ট প্লেয়ার পেয়েছিলাম, এবং মানে আমাকে অফিস খেলতে দেয়নি, কিন্তু আমার তখন যাই হোক আমাদের টিমে অত ভালো ভালো প্লেয়ার ছিল, বিজয় নানচারি, চিবুজা, ক্রিস্টোফার, ওদিকে বাইচুং, কিষানু, এরা সব ছিল, কিন্তু তখন আমি বেস্ট প্লেয়ার পেয়েছিলাম। যাই হোক, আমি আমাকে কে আর খেলা ছাড়ার পর না এইসব নিয়ে মাইন্ড করলে মুশকিল আছে। আমার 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 যতটুকু দেওয়ার আমি দিয়ে এসেছি, লোকে জানে আমি কি খেলেছি।
অর্থাৎ রাজনীতি থেকে তুমি দূরে থাকো।
সুতরাং আমি ইস্টবেঙ্গলের নামও বলতে চাই না, মোহনবাগানের নামও কিছু বলবো না। কারণ আমি ওই ক্লাবে খেলেছি, আমি তো বিনা পয়সায় খেলি, আমি তো দুটো তিনটে ক্লাবেই খেলেছি, পয়সা নিয়ে খেলেছি।
হুম
সুতরাং পয়সা নিলে তার দায়বদ্ধতা, সেটা যতদিন ছিল আমি করেছি। কিন্তু এই ক্লাব পলিটিক্সে আমি বুঝিও না, আর আমি এসব যেতে চাই।
অর্থাৎ ক্লাব পলিটিক্সে অলোক আসতে চায় না। অলোককে একটা প্রশ্ন করবো, অলোক তুমি আইএফএ এর সঙ্গে কোচিং কমিটিতে রয়েছে আমি যতদূর জানি, এবং সেক্ষেত্রে আইএফএ এবার যে পাঁচজন ভূমিপুত্রকে খেলানোর সিদ্ধান্ত নিয়েছে kolkata প্রিমিয়ার ডিভিশন ফুটবল লিগে, সেটা কি ভালো হয়েছে বলে মনে হয়?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। কারণ আইএফএ কেও বলেছি তোমরা ফুটবলটাকে kolkata র মাঠে নিয়ে এসো, দেখো তোমার দেখো গত বছর মাঠে ভালো ভিড় হয়েছে।
হুম
সুতরাং ওই কল্যাণী ওকে কেউ তো খেলা দেখতে যেতে পারে না, না ওখানকার হয়তো স্থানীয়, কিন্তু kolkata মাঠে আমাদের সময় কি ছিল, অফিস থেকে সব চলে আসে।
হুম
পালিয়ে চলে আসতো খেলা দেখতে। সুতরাং তিনটে মাঠে যদি খেলা হয়, এই ডিসিশনটা যদি নেয় খুব ভালো। কারণ আমিও তো জজ টেলিগ্রামে খেলেছি, আমি ওদের খুবই ক্লোজ ছিলাম, এইটুকু আমি সিনিয়র প্লেয়ার হিসেবে বলতে পারি যে ফুটবলটাকে kolkata মাঠে ফিরিয়ে আনা।
অর্থাৎ kolkata র মাঠে ফুটবল ফিরে এলে ফুটবলের জনপ্রিয়তা বাড়বে, সে সম্পর্কে অলোক নিঃসংশয়। অলোক, একটা কথা জিজ্ঞেস করি যে আইএফএ বলেছিল সাতজন খেলোয়াড় ভূমিপুত্রকে খেলাবে, কিন্তু যে কোনো কারণে সেটা হয়নি, পাঁচজনে হয়েছে। গতবার চারজন ছিল। এই পাঁচজন কি সাফিসিয়েন্ট বলে তোমার মনে হয়?
না, ভূমিপুত্র বাদ বাকি ফরেনার খেলাবে, সেইটা আসল কথা। লিগটাকে জমজমাট করানোর চেষ্টা করতে যায়, চারের জায়গায় পাঁচ হচ্ছে, ভূমিপুত্র পাঁচটা ছেলে যদি খেলে নিশ্চয়ই আরো পনেরো কুড়িটা ছেলে সই করবে, এবং ফরেনার তো বেশি আনতে পারবে না কোথাও, কারণ সেটাও পয়সার ব্যাপার।
হুম
আর এখনকার টিমের সেই অর্থসঙ্গতি নেই, যারা মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান, দেখো মোহামেডানে কি অবস্থা, চলে গেছে স্পন্সার, সব পয়সা না থাকলে তো ফুটবল এখন হবে না।
হুম তো ইস্ট বেঙ্গলের এবারের পারফরমেন্স ভালো নয় আইএসএল এ। ইস্ট বেঙ্গলের এই পারফরমেন্স সম্পর্কে তোমার কি বক্তব্য ইস্ট বেঙ্গলের কমিটি মেম্বার হিসেবে?
অ্যাকচুয়ালি আমি তোমায় বলছি, যেটা আমাদের সময় হতো যে রিক্রুটমেন্ট যারা করছে, প্রথম কোশ্চেন হলো আমি যতটুকু জানি যেহেতু এই ক্লাবে এই অফিসিয়ালরা সঙ্গে ইনভেস্টারের কোনো লিঙ্ক নেই, আর ওই এরা মানেও না, ওরা নিজেদের মতো এজেন্ট দিয়ে প্লেয়ার নিয়ে আসে। সুতরাং এই আমরা স্বপনদাকে দেখেছি, নিতুদাকে দেখেছি, এরা এদের যদি একসঙ্গে হারমোনি হয়ে, ক্ষতি হচ্ছে তো ইস্টবেঙ্গল ক্লাবে, হারমোনি হয়ে প্লেয়ার কালেক্ট করে, আমার মনে হয় নিতুদা পিতুদা যদি ইনভলভ হয় করে অন্তত টিম করার ইয়েতে, তাহলে কিন্তু এই এই দিন দেখতে হতো না।
হুম বলা হচ্ছে যে ইনভেস্টার টাকা খরচ করছে, ইনভেস্টারের একটা সে থাকবে। ইস্ট বেঙ্গল ক্লাব নাকি স্পোর্টিং রাইট ইনভেস্টারকে দিতে চাইছে না, সেই জন্য গন্ডগোলটা ইনভেস্টারের।
হান্ড্রেড পার্সেন্ট। আমরা যেহেতু আমি বলো প্রশান্ত দা বলো, কৃষ্ণেন্দু বা বিকাশ যারাই আছে কমিটিতে, তারা এইটুকু তো আমরা বুঝতে পারছি যে মানে এরা ওরা নিজেদের ক্ষমতাটা প্রয়োগ করতে, আরে ক্ষমতা প্রয়োগ করতে গিয়ে তুই তোরা দুজনে মিলে বসে টিম কর না, দেখ না এই এই টিমের হালত হয় কি। একটা প্লেয়ারকে আমি যতটুকু জানি যে আনোয়ার কি চেয়েছিল এনে দিয়েছিল, ওরা ধরে আনোয়ারকে তো এনেছে, আনোয়ার হয়তো এসে খেলতে পারিনি, মনমান থেকে নিয়ে এসেছিল, তো নিতুদাই তো করেছি। সুতরাং আমার মনে হয় এই এই ইস্টবেঙ্গল ইস্টবেঙ্গল যখন এত টাকা খরচা করছে, শুনছি নাকি এবারে অনেক বড় বাজেটের টিম হবে, যত বাজেটের টিম হোক, যদি ইস্টবেঙ্গল আর ইস্টবেঙ্গল অফিসিয়াল এবং ইনভেস্টার যদি একসঙ্গে বসে টিমটা করুক না, তারপরে তোদের তো ক্ষমতা প্রয়োগ করতে পারবি তোরা, কিন্তু আমার মনে হয় এজেন্টের মাধ্যমে কিছু
হুম ভালো প্লেয়ার আসা।
সম্ভব নয়।
আমি যতটুকু দেখেছি স্বপনদা বাইরে চলে যেত গিয়ে প্লেয়ার কালেক্ট করে।
অপকুকে নিয়ে এসেছিল এবং স্বপন অনেকগুলো প্লেয়ারকে নিয়ে এসেছিল।
আরে ফরেনার তো ইস্টবেঙ্গলই ভালো দেখিয়েছে, পরবর্তীকালে সবাই দেখিয়েছে।
হুম। পাকসালে যিনি প্রথম বিদেশি খেলোয়াড় তিনি ইস্টবেঙ্গলই এসেছিলেন।
হ্যাঁ, তাহলে ফরেনার তো ইস্টবেঙ্গলই আনতো, এবং এই ইস্টবেঙ্গল আমাদের তুলে নিয়েছে, ঈশান কিষাণুকে তুলেছে, সুদীপকে তুলেছে, কৃষ্ণের সবাইকে বলাই পলাই সবই তো ইস্টবেঙ্গলের।
অলোক, এখানে একটা কথা আছে, তুমি যখন ফুটবল খেলতে ইশাপুরে ফুটবল খেলতে, ইশাপুর থেকে kolkata র মাঠে এলে ইস্টার্ন রেলওয়েতে বোধহয় সম্ভবত খেললে, তারপর জজ টেলিগ্রাফ খেললে এবং তারপর বড় ক্লাবে গেলে, মোহামেডান স্পোর্টিং এক বছর কাটিয়ে বড় ক্লাবে গেলে। তোমাদের সময় ভালো খেললেই সেই খেলোয়াড়টার প্রতি নজর পড়তো, এখন কি তাই হয়?
এখন তো তোমার সেই দৃষ্টিভঙ্গিই নেই। আমরা আজকে সে যে প্লেয়ার, সে সুব্রত থেকে মনোরঞ্জন সবাই তো ছোট টিমে খেলা দেখতো অফিসিয়ালরা, তারাই তো কালেক্ট করতো এই প্লেয়ারটাকে ধরে না। কিন্তু এখন তো kolkata মাঠেই খেলা হচ্ছে, এই অফিসিয়ালরা তো যেতে পারে না। কল্যাণীতে প্লেয়ার যে নেই তা নয়, প্লেয়ার ভালো প্লেয়ার আছে, সেই প্লেয়ার তোমার এই অফিসিয়ালরা দেখতেই পাচ্ছে না। হয়তো কার মাধ্যমে শুনলো, শুনে হয়তো প্লেয়ার কালেক্ট করছে, কিন্তু এরা ডাইরেক্ট দেখতো। সেই এন্টার স্পোর্টস এনভায়রনমেন্টটাই চেঞ্জ হয়ে গেছে।
অর্থাৎ এই যে চেঞ্জ হয়েছে, একটা সময় ফুটবল স্কাউট ছিল, অচ্যুত ব্যানার্জিকে আমরা দেখেছি খেলোয়াড় তৈরি করতেন, খেলোয়াড় খুঁজে বেড়াতেন, খোকন বসু মল্লিককে দেখেছি খেলোয়াড় খুঁজে বের করতে। তারা এখন থাকবেন না খুব সঙ্গত কারণেই, কিন্তু নতুন ছেলেদের তুলে আনার ব্যাপারে প্রাক্তন খেলোয়াড়দের ভূমিকাটা কি?
আমাদের তো ইউটিলাইজই করে না। আমাদের কোথায়, আমাদের মোহনবাগান ক্লাবে খেলেছি, মোহনবাগান ক্লাবের আমার ইস্টবেঙ্গল ক্যাপ্টেনশিপ ছেড়ে মোহনবাগানে গেছি, এবং ওই এইটটি ফাইভে আমার দুর্দান্ত পারফরমেন্স, আমি দুটো সেমিফাইনালে আমি গোল করেছি। সেই ইস্টবেঙ্গল তো আমাকে ছাড়েনি, আমাকে শৈল চ্যাটার্জি না থাকলে আমি মোহনবাগানে কোনই সই করতাম না। সেই ক্লাবের থেকে অন্তত ফোন করে তো যে হুএভার মেবি কামস, তাদের ফোন করে তো আমাকে, আমি তো এমনি যাবো না, কারণ আমি আমি তো পাশ্চাত্য দেশে জন্মাই না, ভারতবর্ষে জন্মেছি। আমার এইটুকু ইয়ে আছে যে আমি যে ফুটবল খেলেছি সেটা আমার মনের স্যাটিসফ্যাকশন আছে। শুধু আমাকে না ডাকলে আমি যাবো। আমাকে তুমি দেখেছো কোনো ক্লাবে ঘুরঘুর করি?
না, কোনো সময় দেখিনি।
হ্যাঁ, আমি কোচিং করেছি,
এবং জব্বলপুরের কোচ, জব্বলপুরের ন্যাশনাল আমার মনে আছে শৈল চ্যাটার্জি, বীরু চ্যাটার্জি দুজনে গিয়ে তোমাকে নিয়ে এসেছিলেন মোহনবাগান।
হ্যাঁ অনেকেই ছিল নিয়ে এসছে, কিন্তু আমাকে তুমি এই আমি মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান কোচিং করেছি, এটা আমার আমার নিজের ইয়েতে, আমি কাউকে বলিনি আমার কোচিংটা এখনো বলি না, আমি তো এখনো বলি না যে আমাকে তোমরা কেউ ডাকো, আমার দরকার নেই। কিন্তু আমি বুঝতে পারি যে এই ফরেন কোচগুলো এই ডিফেন্ডারদের সেই প্র্যাকটিসই দিতে জানে, আজকে তোমার মোহনবাগান বলো, তোমার মোহনবাগানের দুটো স্টপার যদি না থাকতো মোহনবাগানের সাইড ব্যাকও কিন্তু দুর্বল।
হুম
হয়তো শুভাশিস ইয়ে পেয়েছে, সেটা খুব ভালো, হ্যাঁ, কিন্তু ওর অনেক ডিফেক্ট আছে।
বেস্ট প্লেয়ার অ্যাওয়ার্ড পেয়েছে।
তো কোচও তো বলেছে আমার সবচেয়ে দুর্বল জায়গা হলো দুটো সাইড ব্যাক যাওয়ার আগে। সুতরাং ও পেয়েছে খুব ভালো, তা বলে এই নয় যে আমি সমালোচনা করছি। একটা ছেলে ছখানা গোল করেছে, not matter of joke, ছখানা গোল করেছে, গোল করেছে কিন্তু শুটিংয়ে নয়, সেট পিস মুভমেন্টে, কর্নার বা ইয়ে দূর থেকে শুটিং করে গোল করে। তা আমার শুভাশিসকে আমার সাধুবাদ রইল, কারণ ছেলেটা বাঙালি ছেলে, একটা মোহনবাগান টিমের মতো ক্যাপ্টেন, এতগুলো ট্রফি পেয়েছে, তার অ্যাচিভমেন্টকে তো আমি অস্বীকার করতে পারবো না। সুতরাং তার যেটা ভুল আছে আমি বলছি, তাকে আমি সমালোচনা করছি না। তার যে জিনিসটা আমি জানি সেটা আমি ওকে বলছি, সেটা নেবে কি নেবে না সেটাও ব্যাপার। আমাদের যেমন অরুণদা শিখিয়েছে, অরুণদার কাছে তো আমরা ডিফেন্সিভ পার্টটা শিখেছি, সেটা তো প্রদীপদা আমাদের শেখায়নি, অরুণদাই ছিল দুটো এশিয়ান গেমস।
হুম অরুণ ঘোষের কথা বলছে
সেই যে তুমি আমার প্রশ্ন করছো যে বলো আমি কে যাবে যাবে আমার কোনো ব্যাপার না, আমি কোনো প্লেয়ারে আমাকে যদি না ডাকে আমি কিছুতেই যাব না। মিটিং হলেও যদি আমাকে বলে তখন আমি যাই, আদারওয়াইজ তুমি আমাকে দেখেছো ইস্টবেঙ্গল মোহনবাগান কোনো ক্লাবে আমি যাই না।
না, কখন দেখিনি।
আমি মোহামেডান খেলেছি, ওখান থেকে ইন্ডিয়া খেলেছি, ওখান থেকে ইন্ডিয়া খেলেছি, ওই বছর আমি ইন্ডিয়া বেস্ট প্লেয়ার, মানে আমি স্পোর্টস জার্নালিস্টে বেস্ট প্লেয়ার পেয়েছি।
অ্যাওয়ার্ড পেয়েছিলে। হ্যাঁ,
তা আমি তো যাই না, না ডাকলে, তার আমি সেখানে কোচিংও করেছি।
দেখো অলোক, তোমার খেলাতে একটা ছিল গোল লাইন সেভ, এবং গোল লাইন সেভের ব্যাপারে তুমি মাস্টার ছিলে। আমরা দেখেছি বেশ কয়েকটা গোল লাইন সেভ করেছো।
আরে তুমি তো আমার সময় রিপোর্টার, তুমি তো ছোটখাটো রিপোর্টার না, তুমি নাম করা রিপোর্টার ছিলে।
হুম
তুমি ভালো করেই জানো যে আমি কোনোদিন যে কোনো রিপোর্টার বা কারোর সঙ্গে মিসবিহেভ করেছি এসব আমি করি না, এটা আমার এথিক্সের মধ্যে পড়ে। আর আমি ওই কাউকে তেলবাজি করি
এই যে প্লেয়াররা খেলছে আজকে আইএসএল এ, মোহনবাগানের প্লেয়াররা খেলছে, বেশি ভূমিপুত্র নেই, অর্থাৎ ভারতীয় প্লেয়ার খুব সংখ্যা কম, বিদেশি খেলোয়াড়রা আসছে। যে বিদেশিরা আসছে তারা কি মানগত মান টেকসই?
না। তবু আমি তোমায় বলবো বিদেশি মোহনবাগানের বিদেশি ইস্টবেঙ্গলের থেকে অনেক ভালো কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটি। সুতরাং এখানে তো সঞ্জীব গোয়েঙ্কা তো তোমার ফুটবলটা বোঝে, এবং যাকে টার্গেট করছে পয়সার অভাব নিয়ে নিয়ে চলে আসছে, যেটা ইস্টবেঙ্গলের অসুবিধা আছে।
হুম
ইমামি আর ইয়ে তো এক হতে পারে না, ওদের পয়সার কোনো দুর্দরদ না।
হুম
সঞ্জীব গোয়েঙ্কার শুনেছি আমি, ওর বাবাও খেলাধুলো খুব ভালোবাসে, ও সঞ্জীব গোয়েঙ্কাকে দেখলেই মনে হয় ও স্পোর্টস লাভার, যে প্লেয়ারটাকে পছন্দ হচ্ছে ওদের যারা আছে তাদের পাঠিয়ে নিয়ে এসে পয়সা নিয়ে নিচ্ছি। সুতরাং টিমটাকে তো জানে যে আমাকে এখানে টিকে থাকতে গেলে অ্যাচিভমেন্ট করতে হবে, সেইটাও জানে, কারণ উনি তো ব্যবসায়ী।
এবারের আইএসএল এ কি মোহনবাগান রেফারি খানিকটা আনুকূল্য পেয়েছে বলে তোমার মনে হয়?
দেখো মোহনবাগান টিম চ্যাম্পিয়ন হওয়ার মতোই টিম আছে। মোহনবাগান টিমে যারা বসে আছে, সারা ভারতবর্ষে যত টিম আছে সে তাদের ফার্স্ট টিমের এই কোয়ালিটি প্লেয়ার যারা বসেছে, রিজার্ভ, যাদের রিজার্ভ বেঞ্চ ভালো আছে তারা জানবে সবসময় ভালো রেজাল্ট করবে।
অর্থাৎ রিজার্ভ ব্যাংক এরকম শক্তিশালী করেছে। তো ভারতীয় ফুটবলে ভার অর্থাৎ ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি কতটা প্রয়োজন আছে বলে তুমি মনে করো?
খুব প্রয়োজন। প্রথম কোশ্চেন হলো যেটা ক্রিকেটে দেখো তো আম্পায়ার তো ভুল করছে, এলবি দিচ্ছে না, বা পরে পরবর্তীকালে দেখা যাচ্ছে যখন ভার মানে ইয়ে টেলিভিশনে দেখছে তখন তো আউট দিয়ে দিচ্ছে। আম্পায়ারও তো মানুষ, রেফারিও তো মানুষ, সুতরাং এটা মাস্ট আসা উচিত।
একটা নতুন নিয়ম হচ্ছে যে গোলকিপার আট সেকেন্ডের বেশি বল রাখতে পারবে না এবং বলটাকে তাকে রিলিজ করে দিতে হবে, নইলেই বিপক্ষ দল একটা কর্নার পাবে। এই নিয়মটাকে তুমি কি স্বাগত জানাচ্ছ?
খুব ভালো। গোলকিপার কেন দিলে খেলাটা কেন, গেমটার যে ধারা সেটা তো বন্ধ করে দিচ্ছে গোলকিপার, ঠিক করেছে। এটা যদি আসে খুব ভালো, যে ইন্টেনশনালি তুমি কেন টাইম কিল করবে, এবং সেই টাইমটা তো পরবর্তীকালে দিচ্ছে না রেফারি, কারণ তুমি ইনজুরি হয়ে যদি পড়ে থাকো, ইনজুরি টাইমে সেই ইনজুরি টাইমটা কিন্তু দেয় না, ওটা ওর সঙ্গে অ্যাড হয়ে যায়। সুতরাং এগুলো হওয়া উচিত। কারণ আমি অনেক খেলা দেখেছি যে এক্সট্রা টাইমে গোল করে দু গোলে হারছে, থ্রি টু টু করে জিতে গেছে, যে কোনো মুহূর্তে গোল হতে পারে। সুতরাং এইটা ক্রিকেটের মতো ফুটবলেও আসা উচিত, যেটা ওয়ার্ল্ড কাপে এসছে।
তো ওয়ার্ল্ড কাপে যেটা এসছে, অলোক মুখার্জির মতো একজন খেলোয়াড় কেন উঠে আসছে না ডিফেন্ডার?
সেটা আমি কি করে বলবো? প্রথম কোশ্চেন হলো আমাদের সেই চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা প্লেয়ার, সেই যে উন্মাদনা আমাদের যুগের প্রতি, তরুণ সংঘ, আমাদের অ্যাকচুয়ালি অনুশীলনী আমাদের ইচ্ছাপুর থেকে কিন্তু ওয়ার্ল্ড কাপ খেলেছি আন্ডার সেভেন্টিন রহিমালি আমার ক্লাব থেকে।
হুম হুম হুম
আমাদের ওখান থেকেও আমি ইন্ডিয়া, আমাদের ওখান থেকে তিন চার ইন্ডিয়া খেলি, সেই ডিস্ট্রিক্ট খেলাই বন্ধ হয়ে গেছে।
একজন লোক ছিলেন মুঙ্গেরিলাল বলে, বোধহয় ইছাপুর স্টেশনে থাকতেন,
না না ইয়ে বেনারসি লাল
বেনারসি লাল, হ্যাঁ মুঙ্গেরিলাল নয় বেনারসি লাল, এবং তার একটা ফুটবল টিম ছিল, তাই তো?
আমরা খেলেছি, আমি কেন পরিমলটাও খেলেছি পিদে।
তুমি খেলেছো সেই টিমে? আচ্ছা,
ও ও তোমার মুটেগিরি করতো, ওর তো যা পয়সা ওই ওই স্টেশনে থাকতো, থেকে ওই টিম তৈরি করতো।
মুটেগিরি করতো, রাইট,
ওর টিমের নাম ছিল Benarasi Lal seven bullet.
Seven bullet.
হ্যাঁ, আমরা খেলেছি এবং লোকটার মধ্যে এত, তখন ছোট ছিলাম তো এত বুঝলাম না, কিন্তু এখন বুঝতে পারি যে মানুষটা যে কত ফুটবল প্লেয়ার চিনত, মানে গিয়ে কালেক্ট করে করে সেই যন্ত্রণা সেই দিন আর আসবে
সেই দিন আসবে না তুমি বলছো, কিন্তু ফুটবলে তো অনেক পরিবর্তন হয়েছে, আমরা দেখতে পাচ্ছি বৈভব এসছে ফুটবলে।
না। পরিবর্তন হয়েছে আর অর্থনৈতিক দিক দিয়ে আমাদের ভারত ভারতবর্ষের ফুটবলের মান কিন্তু কিছু একটুও বাড়ে।
তুমি দেখাও তো একটা একটা মনোরঞ্জন ভট্টাচার্য, একটা সুব্রত ভট্টাচার্য, একটা সুদীপ চ্যাটার্জি, একটা কিষাণু দে, একটা বিকাশ পাজি।
বা একটা অলোক মুখার্জি।
আমার আমার আমি আমার নাম কেন বলতে যাব? তুমি এত ভালো ভালো কৃষ্ণেন্দু, বলাই, প্লেয়ার কোথায় আসছে? তুমি আমি দুটো এশিয়ান গেমস খেলেছি, তেরো জন kolkata, সেকেন্ড এশিয়ান গেমস এগারো জন kolkata. তুমি দেখো এখন দূরবীন দিয়ে ওই শুভাশিস বোস একবার বাদ দিচ্ছে, একবার নিচ্ছে, একজন দুজন এইরকম আছে। আমাদের kolkata র ছেলে কোথায়?
তো এই অবস্থাটা হলো কেন বলে তোমার মনে হচ্ছে?
আমি তো আবার বলছি, kolkata আমাদের যেদিন থেকে ওই premier A, premier B, A B group এইসব এসেছে, আমাদের সময় ছিল ফার্স্ট ডিভিশন, হ্যাঁ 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 সাতাশটা match, first division, second division, third division, fourth division.
আঠাশটা ক্লাব এবং সাতাশটা ম্যাচ খেলতে হবে,
আর যেদিন থেকে kolkata মাঠ থেকে ফুটবল উঠে গেছে গ্রামে, তখন কি গ্রামের ওখান থেকেই তো প্লেয়ার আসতো, সব তো চব্বিশ পরগনা প্লেয়ার। কাকে তুই ভাস্কর থেকে আরম্ভ করে মনাদা থেকে আমরা সবই তো চব্বিশ পরগনা প্লেয়ার। এখানে কমটন্দা, শ্যামল ব্যানার্জি, প্রশান্ত ব্যানার্জি, সবই তো এখানকার প্লেয়ার। kolkata মাঠে যদি এইটা আসতে, আমি তো এমন যে আবার প্লেয়ার আসবে এবং অনেক প্লেয়ার আমাদের চোখের বাইরে চলে যাবে। এবার আমাকে যদি বলে কল্যাণীতে গিয়ে আমি যাবো না, খেলা দেখো আমি যাবো না, এখানে তোমার যেতে আসতেই তো পাঁচ ঘন্টা চলে যায়। অথচ আমি ধর্মতলা যদি হয় আমি গাড়ি করলাম, করে দশ আধ ঘন্টা পৌঁছে যাব। তুমি কি কোথায় খেলা দেখছি? kolkata মাটিতে দেখছি। তাহলে
রাইট। একটা কথা জিজ্ঞেস করি, শেষ কথা তোমাকে, যে kolkata র ফুটবলে যে উন্মাদনাটা ছিল সেই উন্মাদনাটা ফিরে এলেই কি kolkata র ফুটবলের সেই ঐতিহ্যটা ফিরে আসবে বলে মনে হয়?
উন্মাদনাই তো নেই এখন। সে ইস্টবেঙ্গল মোহনবাগান হলেই, ডার্বি হলেই তখন লক্ষ্য মাঠ হয়, কারণ পাবলিক তো আছে, পাবলিক তো আর চেঞ্জ হবে না মোহনবাগান যাবে। কারণ আর এখন তো মোহনবাগান পারফর্ম ভালো করছে, মোহনবাগানের প্রতি খেলায় ভিড় হয়। এখন ইস্টবেঙ্গল আজকে বারো তেরো বছর ধরে কোনো রেজাল্টই নেই, ইস্টবেঙ্গল পাবলিক হতাশ হয়ে যাচ্ছে। এবং আমরা যারা রাস্তাঘাটে ধরো আমরা চলাফেরা করি, আমাদের তো কৈফিয়ত দিতে হয় যে অলোক দা কিছু করুন, আপনারা বলুন সিনিয়র প্লেয়ার, আমরা তো জানে না যে আমাদের হাত তো এরম ভাবে বাঁধা আছে, আমরা কি বলবো, আমার কথা কেউ শুনবি
তো এই যে হাত বাঁধা আছে, এই হাতটা খোলার কোনো ব্যবস্থা নেই?
কি করে যাবো? Who will bail the cat? কে ইয়ে করবে? আমি ভালো আছি, আর আমার পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেছে, আর কটা দিন কাটাতে পারলে তো আমি
কিন্তু সবাই যদি বলে আমি ভালো আছি আর যাবো না, তাহলে kolkata ফুটবলের কি হবে?
সম্মান যদি না দেয় তাহলে যাবো। চোখের আনন্দ যদি দিতে না পারো তো ফুটবল খেলায় কি দরকার আছে? আজকে তুমি আমার কাছে এসছো কেন?
রাইট।
তাহলে
অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে অলোক মুখার্জির মনে একটা সুপ্ত অভিমান রয়েছে। অভিমানটা হচ্ছে তারা শ্রদ্ধা এবং সম্মানটা পায় না, যে সম্মান পেলে তারা অন্ততপক্ষে kolkata ফুটবলকে কিছু ফিরিয়ে দিতে পারেন। ধন্যবাদ অলোক, আমাদের সঙ্গে আজকে No Nonsense JC থাকার জন্য।
thank you, thank you, thank you.